ভোটের ভবিষ্যতে আমি সব্যসাচী যে বড় খবরে চোখ রেখেছিলাম, জাফরাবাদের ঘটনা, হরগোবিন্দ দাস এবং বাবা ছেলের এই যে খুনের ঘটনা, হরগোবিন্দ এবং চন্দন দাসকে খুনের ঘটনা, জাফরাবাদ কাণ্ডে ১৩ জনের যাবজ্জীবন কারাবাস, যাবজ্জীবন সাজা ঘোষণা, আমৃত্যু থাকতে হবে তাদের জেলে। অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে, অয়নের কাছ থেকে আরো আপডেট নেব। অয়ন,
দাও, আমার ফ্রেম দিয়ে দাও।
অয়ন শোনা যাচ্ছে? আমি অয়নের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। এই মুহূর্তে অয়ন রয়েছেন একেবারে যেখানে এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি, আপনাদের মনে থাকবে মুর্শিদাবাদ হিংসার ঘটনায় সেই আবহে বাবা এবং ছেলে তাদেরকে কুপিয়ে খুন করা হয়। যদিও সরকারের তরফে দাবি করা হয়েছিল, পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছিল ব্যক্তিগত আক্রোশে এই খুন, পরে আদালতেরও পর্যবেক্ষণে ব্যক্তিগত আক্রোশের কথাই বলা হয়। এবং এই জায়গায় দাঁড়িয়ে ১৩ জন অভিযুক্ত, ১৩ জনের মধ্যে কাউকে কাউকে তো রাজ্যের বাইরে গিয়েও পুলিশ খুঁজে এনেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যাবজ্জীবন। আমরা অয়নের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি, অয়নের কাছ থেকে আপডেট নেব। অয়ন,
প্রথমে বলে রাখা দরকার যে রেয়ারেস্ট অফ the rare এই ক্রাইমটা কিন্তু আদালতে আজকে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ অথবা সরকারি কৌঁসুলি তার তরফ থেকে শেষ পর্যন্ত প্রমাণ করা যায়নি, অথবা বলা ভালো যে
তার তরফ থেকে শেষ পর্যন্ত প্রমাণ করা যায়নি, অথবা বলা ভালো যে জাজ এই যুক্তিতে খুব একটা কনভিন্সড হননি। সরকারি কৌঁসুলির তরফ থেকে কি কি বলা হয়েছিল? বলা হয়েছিল এরা হচ্ছে সমাজের কলঙ্ক, এদেরকে যদি কম সাজা দেওয়া হয় তাহলে এরা আবার সমাজে ফিরবে এবং তারপরে এদের দেখে আরও অন্তত 10টা গোষ্ঠী তারা ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটানোর সাহস পাবে, তাদেরকে পরোক্ষে এনকারেজ করা হবে যদি এদের মৃত্যুদণ্ড না হয়। এক্ষেত্রে এদের প্রত্যেককে যাবজ্জীবন জেলের ভেতর রেখে দেওয়া হলো। তাদের নিঃসন্দেহে এরা আর নতুন করে সমাজে বেরিয়ে সমাজকে কলুষিত করা, বাকিদেরকে মোটিভেট করা এটা করতে পারছে না বলে এখানে যিনি ডিফেন্স পক্ষের কাউন্সিল তিনি মনে করছেন, তিনি এমনটাই জানাচ্ছেন। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে জঙ্গিপুর মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারপতি অমিত মুখোপাধ্যায় তিনি যেটা মনে করেছেন সেটা হচ্ছে যারা এখানে কনভিক্টেড তাদের প্রত্যেকের এই মুহূর্তে বাড়িতে অন্তত চারজনের তাদের বাড়িতে বাবা নেই, তারা পরিবারের একমাত্র রোজগেরের সদস্য, যদিও তারা আজীবন জেলের মধ্যেই থাকবেন, তা সত্ত্বেও তাদের ক্ষেত্রে কোনো একটা জায়গাতে কিছু কনসিডারেশন কাজ করেছে। তার পাশাপাশি এরকমও যুক্তি উঠেছিল যেখানে ডিফেন্স কাউন্সিল, এ খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা, ডিফেন্স কাউন্সিল বলছেন আরজিকর কাণ্ডে দেখলাম আদালতের বাইরে একটা ট্রায়াল চলছে, একটা মিডিয়া ট্রায়াল চলছে, ভাবখানা এমন ছিল যে বিচারক ফাঁসি না দিলে যেন পাবলিক সঙ্গে সঙ্গে তাকে ফাঁসি দিয়ে দেবে। এখানে কোথাও না কোথাও আদালতের মধ্যে আবেগ তার অনুপাতে যুক্তি অনেক বেশি কাজ করে। এটা বারবার গতকাল অর্থাৎ যেদিনকে এরা দোষী সাব্যস্ত হয় এবং আজ যেদিন এদের ভার্ডিক্ট হলো, এই দুদিনই এক টানা ডিফেন্স কাউন্সিল আবু বাক্কার তিনি কিন্তু আদালতে বলে গেছেন। শেষ পর্যন্ত বিচারকের মনে হয়েছে এটা rarest of the rare crime নয়, কিন্তু এরা সমাজে ঘোরাফেরা করলে আজ থেকে 13 বছর বাদেও যদি সমাজে ঘোরাফেরা করে তাহলে সেক্ষেত্রে সমাজের ক্ষতি হতে পারে, সমাজের ভাবমূর্তি কালিমালিপ্ত হতে পারে, সমাজ নতুন করে অপরাধমূলক কাজকর্মের ক্ষেত্রে মোটিভেট হতে পারে। সেই জন্য তিনি কিন্তু একবারে ভারসাম্যমূলক একটি জাজমেন্ট দিয়েছেন বলে অভিজ্ঞ আইনজ্ঞ মহল মনে করছে, যেখানে rarest of the rare crime এটা প্রুফ না হওয়া, অর্থাৎ দীর্ঘমেয়াদী চক্রান্ত, অনেকদিন ধরে ঠান্ডা মাথায় নিপুণ ষড়যন্ত্রের মাধ্যমে একেবারে হাড় হিমস্রোত বইয়ে দেওয়া খুন, সেটা পর্যায়ে এই হত্যাকাণ্ড পড়ছে না বলে মনে করেছেন বিচারক, এবং ঠিক সেই কারণে তিনি এই 13 জনকে আজীবন কারাবাসের দণ্ড দিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.